আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ইয়া আইয়ুহাল হাজিরুনা রহমান ওয়া রাহিমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد: ولذكر لك ولقومك وسوف تسألون. أو كما قال الله تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الحمد لله. আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক ঐতিহ্যবাহী উল্লাপাড়া পৌরসভা অধীন তাহফিজুল কোরআন মাদ্রাসা জিকরে উল্লাপাড়া নবীন বরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের নবীন বরণ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের এ সময় আমরা যারা উপস্থিত হতে পেরেছি সুস্থ শরীরে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, কোন গোলাম আমার দাস আমার বান্দা যখন আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক দুইটি পুরস্কার দিয়ে দেই। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। মহান মালিক বলেন, কোন গোলাম আমার বান্দা আমার দাস যখন আমার শুকরিয়া আদায় করে, জবান দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, অর্থ দিয়ে, বিবেক দিয়ে, চিন্তা ভাবনা দিয়ে যখন আমার শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক বলেন আমি দুইটা পুরস্কার সাথে সাথে দিয়ে দেই। লাহুম মাগফিরাত, একটি হলো আল্লাহ পাক বলেন আমি আমার ওই গোলাম বান্দা সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ পাক বলেন ওয়া আজরুন কাবীর, মহান মালিক বলেন আমি আল্লাহ পাক তাকে আমার সম্মানিত পুরস্কার যেটা হতে পারে আমি আল্লাহ পাক তাকে সম্মানিত পুরস্কার ভূষিত করব, দান করব। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালীর ছাত্র মানুষ মাদ্রাসায় যখন যেত তখন আল্লাহর ফেরেশতারা এসে ছাত্র ইমাম গাজ্জালীর পায়ের নিচে নূরের পর্দা বিছায় দিত।
আল্লাহ। ইমাম আবু হানিফার জীবনও পাওয়া যায়। ইমাম আবু হানিফা যখন ছাত্র ছিলেন, আল্লাহর কোরআন শরীফটা নিয়ে যখন হেঁটে যেতেন, আল্লাহ পাক এত খুশি হয়েছে, ইমাম আবু হানিফার পায়ের নিচে আল্লাহ অসংখ্য ফেরেশতারা পাখির মতো এসে নূরের পর্দা বিছায় দেয়। শিক্ষক বলছে, বাবা আবু হানিফা, তুমি এত পাশে আসো কেন? বলে, হুজুর বিশ্বাস করেন, অনেক আগে বাড়ি থেকে বের হই, কিন্তু আমি আসতে পারি না। রাস্তার মধ্যে আমি দেখি যে অসংখ্য পাখি এসে পর বিছায় দেয়। আমি চিন্তা করি, আমি যদি পাখির পাড়া পার পরের পার পা দেই, ডানার পার পা দেই, বেয়াদবি হবে। হুজুর আপনি আমার শিক্ষক, আমি আজকে মনের কথাটা বললাম, আমি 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 পাখির পরগুলো সরাই দেই, হুজুর দেরি হয়ে যায়। ওস্তাদ বলছে, বাবা কি? বলে, রাস্তার মধ্যে বরাবর পাখির ডানা বিছায় দেয়। আমি যখন কোরআন শরীফ নিয়ে মাদ্রাসার দিকে আসতে থাকি, আল্লাহর অসংখ্য ফেরেশতারা এরকম পাখির মতো এসে পর বিছায় দেয়, পাখির উপরে এসে আমি সরাই দেই। ওস্তাদ বলছে, বাবা তোমার পায়ের নিচে জুতো নাই কেন? জুতো কই তোমার? বলে, হুজুর আমরা গরিব মানুষ তো জুতো কিনতে পারি। আমি খালি পায়ে মাদ্রাসায় আসি। ওস্তাদ পায়ের জুতাটা খুলে দিয়ে বলছে, বাবা আবু হানিফা, তোমাকে জুতাটা দিয়ে দিলাম, বাড়িতে নিয়ে যাও। আগামীকাল তুমি আমার যোগ্য ছাত্র, তুমি আমার ভালো স্টুডেন্ট, বাবা তোমার পায়ের নিচে পাখি পর বিছায় দেয়, জুতো দিয়ে দিলাম। ছেলেটা বাড়িতে যা বলছে, মা হুজুরের জুতো কি পায়ে দেওয়া যাবে না বেয়াদবি হবে? মা দেখো ওস্তাদ একটা জুতো দিয়েছে, আমি গরিব মানুষ হওয়ার কারণে মা হুজুরের জুতো পরা যাবে না, হুজুরের সাথে বেয়াদবি হয়ে যাবে। হুজুর আমাকে জুতো দিয়েছে, হুজুরের স্যান্ডেল, হুজুরের জুতো পরতে পারবো না। মা বলছে, বাবা কি করতে চাও? বলে যে মা তুমি যদি অনুমতি দাও, আমি জুতোটা কেটে আমি সুতা দিয়ে হুজুরের জুতো আমি টুপি বানায় মাথায় নিয়ে মাদ্রাসায় যাবো। পরের দিন দু একদিন পরে আবু হানিফা মাদ্রাসায় যখন যায়, ছেলে আবার খালি পায়ে মাদ্রাসার দিকে যায়। তো ওস্তাদ বলছে, বাবা আবু হানিফা তোমার পায়ের নিচে জুতো কই? বলে, হুজুর বিশ্বাস করেন, আপনি আমার ওস্তাদ, আপনি আমার হুজুর, আপনি আলেম। রসুল বলে গেছে, আল আলেম ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস। রসুল বলছে, আলেম আমার চেহারার দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়। হুজুর আপনার জুতো তো পরার যোগ্যতা আমি রাখি না, আপনি আমার ওস্তাদ, হুজুর আপনার জুতোটা কেটে আমি মাথার টুপি বানায় মাদ্রাসায় নিয়ে এসেছি। আমি আমি কারুকাজের এই জন্য বলছি, দেখেন আপনি কোথায় কোন প্রতিষ্ঠানে দিয়েছেন, বারো হাজার টাকা ষোলো হাজার টাকা দিয়ে আপনি ইংরেজি পড়ান, অঙ্ক পড়ান, কবরে কোনো যাবে না, কবরে যাবে না, কবরে যাবে কোরআন শরীফ। কথা বল ঠিক না ব্যাঠে? এই জন্য আমরা দিন শিক্ষার জন্য গুরুত্ব দেই।
ওস্তাদ যারা রয়েছেন তাদের তাজিম করি এবং আমি সর্বোপরি আপনাদের শুভকামনা কামনা করছি। আর যারা সন্তান দিয়ে ছেলে মেয়েদের মাদ্রাসাকে সাফল্যমণ্ডিত করেছেন কৃতজ্ঞ। আমি আবারও ব্যক্তিগতভাবে আমি এই তাহফিজুল কোরআন মাদ্রাসা, যেটা উল্লাপাড়ার প্রাণ কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এখন আমরা ধরে নিতে পারি সব জায়গায় আলোচনা হয় তাহফিজুল তাহফিজুল। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, হুজুর শ্রদ্ধেয় মহতামাম মোহতামিম হুজুর মুফতি হাফেজ আব্দুল করিম সাহেব এবং শিক্ষক মন্ডলী আমাকে আমার মতো ছোট একটি আলেমকে যে সময় দিয়ে ধন্য করেছে, আমি মহান মালিক এবং কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত পরিসর বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।